ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। গভীর সেই ষড়যন্ত্রের এক গোপন তথ্য ফাঁস হয়েছে। অস্ত্র এবং গোলা বারুদ কেনা হচ্ছে যেন সমূলে বিএনপিকে ধ্বংস করে দেওয়া যায়। এদিকে বিএনপিও রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে যাবে আগামীকালকে এবং প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করবে এমনটি সিদ্ধান্ত করেছেন। আসুন দুই দলের সকল গোপন কথাগুলো জেনে আসি এই ভিডিও। সম্মানিত দর্শক মণ্ডলী, পুলিশ প্রশাসন এবার গোলাবারুদ, অস্ত্র এবং বিভিন্ন গ্রেনেড কিনছে বিএনপিকে দমন করার জন্য এবং তাদেরকে সমূলে শেষ করে দেওয়ার জন্য। এদিকে বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুক্তি দাবিতে এবং খালেদা জিয়ার মুক্তির দাবিতে সুষ্ঠু নির্বাচন দেওয়ার তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তারা আগামীকালকে ভয়ানক কিছু গোপন পরিকল্পনা করে রেখেছেন। আমরা সব বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, অবশ্যই সেই বিষয়গুলো আপনারা জানতে পারলেন। গোলাবারুদ, অস্ত্র এবং গ্রেনেড যে কেনা হচ্ছে বিপুল পরিমাণ আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিরোধীদেরকে দমন করার জন্য, এমনটি তথ্য ফাঁস হয়েছে। এই বিষয়গুলো যখন পুলিশের সাথে আমরা আলোচনা করেছি, পুলিশ সদস্য বলেছেন যে এই বিষয়গুলো অনন্ত মিথ্যা এবং সেটা এক একরকম অন্যভাবে প্রকাশ করা হচ্ছে, কেননা তারা প্রত্যেক বছরেই নাকি এরকম বাজেট করেন এবং অস্ত্র কিনেন এবং অস্ত্র পুলিশ কর্মকর্তা বাড়ে, অস্ত্র কিনতে হয় এবং অস্ত্র অনেকটি নষ্ট হয়ে যায়, এই জন্য অস্ত্র গোলাবারুদ কিনতে হয়, এছাড়া আর কিছু নয়। আপনার কি সেটাই মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।